9 সেপ্টেম্বর, সেটা নিয়ে প্রচুর মানুষের একটা কনফিউশন তৈরি হয়েছে, অনেকে ভয় টয় পাচ্ছেন। ভয়ের কোনো ব্যাপারে নেই। সেদিনকে 999 portal ওপেন হচ্ছে, যেটা ইচ্ছে পূরণের একটা portal. এবার সেটা কি, কিভাবে করতে হয় সেটা নিয়ে ইউটিউবে বড় ভিডিও রয়েছে, ফেসবুকেও রয়েছে, ওখান থেকে দেখে নিতে পারেন। তা নাহলে আমি লং ভিডিও আরেকটা করব, তখন সেখান থেকে আপনারা ডিটেলসটা বুঝতে পারবেন। এবার ঘটনা হচ্ছে 9 সেপ্টেম্বর 999 portal কী করে হচ্ছে না, সংখ্যাটা দেখুন, 9 তারিখ, নবম মাস আর 2025, সেটাকে অ্যাড করে দেখুন 9 আসছে। তো 9 নম্বর হচ্ছে মঙ্গলের নাম্বার, আর মঙ্গলকে কন্ট্রোল করে কে? হনুমানজি। অর্থাৎ আপনার যদি ভালো থাকতে হয়, ভালো কাজ করতে হয়, তাহলে হনুমানজিকে প্রসন্ন করতে হবে। তার জন্য কী কী করতে হবে? শুধু বসে বসে হনুমান চালিসা পাঠ করলে হবে? 11 দিনের সংকল্প করলে হবে? বজরং বান শুনলে হবে? না, এগুলো করলে শুধু শুধু হবে না, কতগুলো ইম্পর্টেন্ট জিনিস করতে হবে। সেই কাজগুলো হচ্ছে নাম্বার 1, gratitude, কৃতজ্ঞতা প্রকাশের ক্ষমতা রাখতে হবে। নাম্বার 2, নিজের যে কাজ রয়েছে সেই কাজে 100% ফোকাস করতে হবে, তাতে যতটা সম্ভব এফর্ট দেওয়া আপনাকে দিতে হবে। নাম্বার 3, অ্যাগ্রেশন, অন্যের ক্ষতি করার জন্য অ্যাগ্রেশন নয়, নিজের কাজটা ভালো করে করার জন্য যতটুকু চার দরকার, যতটুকু প্রয়াস দরকার সেটা করতে হবে। নেক্সট, অপমান করা অকারণে, যা খুশিতেই বলা, এগুলো বন্ধ করতে হবে। আর কি, যোগ্য মানুষকে সম্মান দিতে হবে। এখন এইগুলোর মাধ্যমে কিন্তু হনুমানজি খুশি হন। তার ক্যারেক্টার যদি দেখেন তাহলে এই জিনিসগুলো পাবেন। এবার অবশ্যই হনুমানজি যাকে আশীর্বাদ করবেন, যার প্রতি তার আশিস থাকবে, তার মধ্যে কিছু কোয়ালিটিস থাকতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে যে কাজগুলো করতে বলা হলো, যে যে জিনিসগুলো করা প্রয়োজন, সেগুলো কিন্তু আপনারই কর্মের রেজাল্ট আপনাকে দেবে। এই কাজগুলো যদি করতে না পারেন তাহলে যেমন যেমন কাজ করবেন তেমন তেমন রেজাল্ট পাবেন। তো সেক্ষেত্রে 9 তারিখ মঙ্গল অমঙ্গল ঘটাচ্ছে, এগুলো বলে লাভ নেই। অর্থাৎ হনুমানজিকে প্রসন্ন করতে হলে এই এই গুণগুলো থাকতে হবে। এবং সেই সঙ্গে হনুমান চালিসা পাঠ করছেন ভালো কথা, বীজমন্ত্র পাঠ করছেন সেটাও ভালো কথা, সেগুলো সব ব্যাকআপ। আপনার 100% এফর্ট, আপনার ভালোত্ব, তার আশীর্বাদ, গল্প এমনি ঠিক হয়ে যাবে। এবং সেক্ষেত্রে আপনার অমঙ্গল করার ক্ষমতা কারণ নেই। হ্যাঁ, লোকে চেষ্টা করতে পারে, ভালো জিনিস দেখে মানুষের অনেক সমস্যা তৈরি হয়, আর সেই সমস্যাগুলো তো হচ্ছে মানে বুঝতে হবে আপনি ঠিক দিকেই এগোচ্ছেন। অর্থাৎ 9 তারিখ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর হনুমানজিকে প্রসন্ন করার জন্য এই এই গুণগুলো নিজের মধ্যে তৈরি করতে হবে, তবেই সাকসেস পাওয়াটা সম্ভব হবে। এবং সেই সঙ্গে নিজেকেও ভালো রাখতে পারবেন, পরিবারও ভালো থাকবে। বোঝা গেছে? 9 তারিখ নিয়ে ভয়ের কোনো কারণ নেই। ভালো থাকুন।